শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল উঠে লেগে পড়লাম সংসারের কাজকর্মে। সকাল বলতে আর সকাল নেই, এখন বাজে নটা। তো আমি যাব স্কুলে মেয়েকে দিতে। তো যাওয়ার আগে সংসারে একটু টুকটাক কাজ করে নিচ্ছি। সকাল নটা থেকে সারাদিন কী কী করব আজকে ভ্লগে কিন্তু সেসব আছে। তো সারাদিনের আমার কাজকর্ম, আমার সারাদিনের রুটিন আজকে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। জানি না তোমাদের কেমন লাগবে, যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ সবাই আমার পাশে থেকো। আজকে একটুখানি দেরি হয়ে গেল, কেননা সামনে মেয়ের এক্সাম, তাই মেয়েকে একটু ঘুম থেকে উঠে আগে পড়িয়ে নিলাম। তারপরে কিন্তু ওকে আমি ফ্রেশ করিয়ে ওর সাথে একসাথে আমি রেডি হলাম। দু মা মেয়ে কিন্তু আমরা একই সাথে স্নান করেছি। যেহেতু স্কুলটা বাড়ির পাশে, তাই কিন্তু আমি আমার মেয়েকে স্কুলে দিয়ে আসি। আর ওইদিকে মেয়ে রেডি, এদিকে আমি রেডি। তো ভাবলাম না, ঘরের যে বিছানা বা ঘরের যে কাজকর্মগুলো আছে ততক্ষণে সেগুলো গুছিয়ে নিই। আর রান্নাবান্না, মেয়েকে হালকা টিফিন দিয়েছি, তো আজকে সেরকম ওর খিদে নেই, আর হাজব্যান্ডও আজকে বাড়িতে আছে, তাই কিন্তু আমি স্কুল থেকে মেয়েকে দিয়ে এসে তারপরে রান্না করব। তো হাজব্যান্ডের একটু অন্য কাজ আছে বলে গেল না, নাহলে তো ওই দিয়ে আসতো আর আমার যেতে লাগতো না। তো যাই হোক, কোনো ব্যাপার না, স্কুলে তো মেয়েকে দিয়ে আসতেই হবে, ওকে তো আর একা ছাড়া যায় না, তাই না? তো দেখো আমি কিন্তু বিছানাটা সুন্দর গুছিয়ে নিলাম আর বেডশিটটা ধুয়ে দিয়েছি, তাই ভাবলাম আজকে বেডশিটটা চেঞ্জ করে নিই। আর এদিকে বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছি, কোনো কিছু মানে ঠিকঠাক করে গুছানো হয়নি কালকে, তো ভাবলাম না সকাল সকাল এগুলো গুছিয়ে বিছানাটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখি। একটা ঘর বা বিছানা গুছাতে কিন্তু অনেক জিনিসের প্রয়োজন হয় না। হ্যাঁ, যতটুকু আছে অতটুকু দিয়ে যদি ভালোভাবে সাজানো যায় পরিষ্কার পরিচ্ছন্নভাবে, তাহলে কিন্তু অতটুকুর মধ্যেও ঘরকে সুন্দর রাখা যায়। হয়তো অনেকেরই মনে প্রশ্ন থাকবে যে একটা বিছানাতে দুটো বালিশ দু রকমের। না, আসলে হাজব্যান্ড উচ্চ বালিশ মানে শক্ত বালিশ মাথাতে দিতে পারে না, একবার ঘাড়ে প্রবলেম হয়েছিল বলে, তাই ওর জন্য একদম নরম আর একদম নিচা বালিশ, মানে একদম কম তুলোর। আর আমি না কম তুলোর ছোটো বালিশে আমার মানে ভালো লাগে না ঘুমোতে, তাই কিন্তু আমার বালিশটা ওর বালিশের থেকে আলাদা। আর মেয়ের তো বালিশের প্রয়োজনই হয় না, কেননা ওকে আমি ছোটোবেলা থেকেই বালিশ ছাড়াই ঘুম পাঠাই আর ওর অভ্যাসও হয়ে গেছে, সে কারণে কিন্তু মামামের বালিশের প্রয়োজন হয় না।
সকাল সকাল না স্নান করে পুজো না দিলে যেন কিছু ভালো লাগে না। ইদানিং আমার সাথে মামামেরও পুজো দেওয়ার খুব নেশা হয়েছে, তাই ও রোজ দিনে আমার পেছন ধরে এখন স্নান আমার সাথে করবে আর আমার সাথেই নাকি পুজো দিবে। তাই কিন্তু দুই মা মেয়ে স্নান সেরে আগে কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। হ্যাঁ, তাই বলে এরকম নয় যে বাসি ঘরে বাসি বিছানায় পুজো দিলাম, না, বাসি বিছানা নয়, তবে বিছানায় বেড কাভারগুলো সব তুলে নিয়েছি ধুয়ে দেবো বলে। আর বাইরে সুন্দর হাওয়া চলছে, তাই ভাবলাম না হাওয়াতে শুকিয়ে যাবে, তেমন একটা রৌদ্র নেই, আছে হালকা রৌদ্র আছে। আর এইদিকে কিন্তু বাসি ঘরের যা কাজকর্ম আছে, মানে ঝাড় দেওয়া, মুছে নেওয়া, বিছানার বেড কাভারগুলো তুলে কিন্তু সেসব কাজ সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এগুলো আগে ধুয়ে রেখেছিলাম, যেগুলো এখন বিছানাতে আমি পেতে দিচ্ছি। এই গরমে না একটা বেড কাভার এক থেকে দুই দিনের বেশি একদমই ইউজ করতে ইচ্ছে করে না, কেননা শরীর ঘেমে যাচ্ছে আর বিছানার বেড কাভারও তাড়াতাড়ি ময়লা হয়ে যাচ্ছে। শীতের দিন দু তিন দিন রাখা যায়, কিন্তু গরমে এক থেকে দুদিনের বেশি একদমই রাখা যায় না। আর আমি কিন্তু এক দুদিন পর পর বেড কাভারগুলো চেঞ্জ করি। হয়তো চেঞ্জ করাটা সবসময় তোমাদের সাথে শেয়ার করতে পারি না, তবে হ্যাঁ কোনো দিন হয়তো এরকম হয় যে সকালে ঘুম থেকে উঠে মানে বেড কাভারটা তুলে নিয়ে স্নানের সময় ধুয়ে দিলাম, এদিকে আবার এগারোটা বারোটা হতে হতে বেড কাভার একদম শুকিয়ে যায়। এরকম কিন্তু আমি প্রায় করি, শুকিয়ে যাবার পরে আবার ওই বেড কাভারটা নিয়ে এসে সুন্দরভাবে বিছানাতে পেতে দিই। এক এক করে কিন্তু আমার সব রুমগুলো গোছানো হয়ে যাচ্ছে, দেখো তোমরাই। আর বিছানাটা গুছানোর পরে বেডশিট পাতার পরে মানে রুমটার লুকটাই চেঞ্জ হয়ে যায়, বিশেষ করে বিছানাটা। বাকি রুমগুলো কমপ্লিট করে কিন্তু চলে এলাম বসার রুমে। তো বসার রুমটা কিন্তু আমি ভালোভাবে ঝেড়ে আগে নিয়েছি, সকালবেলা ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দেখো সোফাটাকে ঠিক করে নিচ্ছি, কেননা মাম্মাম আবার এসে সোফাটাকে একদম কি বলি এলোমেলো করে রেখেছে, তো ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখলে ভালো লাগে না। যেহেতু এই রুমটাতে তো সবাই বসি, তো রুমটা গুছানো থাকলে মনে একটা অন্যরকম শান্তি লাগে, আর এলোমেলো থাকলে না কেমন যেন বসলেও মনে শান্তি লাগে না। তো দেখো আমি কিন্তু কিভাবে বেড কাভারটাকে সোফাটাতে গুছিয়ে দিচ্ছি, যেহেতু সোফার কাভারগুলো নষ্ট হয়ে গেছে আর তাই বেড কাভার দিয়ে চালিয়ে নিচ্ছি। তবে খারাপ লাগে না, সুন্দরভাবে বেড কাভারটা চারিদিকে গুছিয়ে দিলে কিন্তু সোফাটার লুকটাও চেঞ্জ হয়ে যায়। তো তোমাদের কেমন লাগে এই বেড কাভার দিয়ে সোফার কাভার বানানো জানি না, তবে আমি কিন্তু মানে যখন এইভাবে চারিদিকটা গুছিয়ে টান টান করে দেই আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। অনেক সময় কিন্তু টাকা খরচ না করেও ঘরের অনেক জিনিস দিয়ে ঘর সাজানো যায়, যেমন এই বেড কাভারটাই ধরো, হয়তো এখানে না পাতলে সোফাটার জন্য কাভার কিনে আনতে লাগতো আবার নতুন করে। তো এটা যখন আমি টান টান করে পেতে দিলাম, তো দেখো কাভারের থেকেও সুন্দর লাগছে। এদিকে গুছানো শেষ, ওইদিকে মামামকে নিয়ে চলে গেলাম স্কুলে। মাম্মামকে আবার পট করে স্কুলে দিয়ে এসে সোজা চলে গেলাম রান্নাঘরে জামা কাপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে।
তো দেখো রান্নাতে আজকে আছে শিঙি মাছ, আর মামামের শিঙি মাছ খুব পছন্দ। আর আজকে কিন্তু আমি শিঙি মাছটাকে একদমই অন্যরকমভাবে বানাবো। টমেটোটাকে কুচি করে নিয়েছি, সাথে একটু আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আর কিন্তু সব শেষে দেব হালকা সর্ষে বাটা। তো মনে হচ্ছে এভাবে খেতে দারুণ দারুণ ভালো লাগবে। আর তোমরা যারা এখনও খাওনি তারা একবার এভাবে টেস্ট করে দেখো, সত্যি বলছি খুব ভালো লাগবে। তো যদি কেউ এভাবে বানিয়ে খাও, খাওয়ার পরে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের রেসিপিটা। আর মামামেরও, মামাম একটু না ঝাল ঝাল পছন্দ করে, আর তাই কিন্তু আমি একটু ঝাল ঝাল করে বানাচ্ছি। রান্না কমপ্লিট করে কিন্তু সোজা চলে যাব স্কুলে। তো স্কুল থেকে মামামকে নিয়ে এসে সবাই মিলে একসাথে বসে দুপুরে খাওয়া দাওয়াটা করব। এখন বাজে তিনটে, আর ওয়েদারটা দেখো এত সুন্দর করেছে। খাওয়া দাওয়ার পরে জামা কাপড় তুলতে এলাম, ওয়েদারটা দেখে সত্যি মনটা একদম ভরে গেল। আর তারপরে দেখো এখন বাজে সাড়ে চারটায় পৌনে পাঁচটা এরকম। তো আমি বানাচ্ছি পপকর্ন, পপকর্ন সাথে চা। আজকে সত্যি বিকালের টিফিনটা একদম জমে গেল। আর আমি দেখো কুকারে এভাবে বানাচ্ছি, কুকারে দিয়ে দিলাম, কুকারের ঢাকনাটা ওপর থেকে এমনিতে বন্ধ করে দিলাম, আর একদম কম আঁচে বানাচ্ছি। তো দেখো পপকর্নগুলো সত্যি কত সুন্দর হয়ে গেল। আর এগুলোতে কিন্তু হালকা লবণ দেওয়াই আছে অলরেডি, তো সবগুলোই একদম হয়েছে, একটাও নষ্ট হয়নি। আর চলো তাহলে আমরা এখন পপকর্নটা খেয়ে নিই। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভ্লগের সঙ্গে। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।